হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল, সকাল না, এখন দুপুর শুরু হয়ে গেছে, কারণ বিকেলে আমরা এক জায়গায় ইনভাইটেড। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব রাশিয়ান গ্রামের বাড়ি কীরকম হয়। রাশিয়ানরা এটাকে বলে দাচা, মানে ওদের নিজস্ব একটা বাড়ি। যেহেতু শহরে সবাই থাকে ফ্ল্যাট বাড়ি নিয়েই, মানে ফ্ল্যাটের ভেতরে দুই তিনটা রুম, একটা দুইটা বালকনি থাকে, এইটুকুই চলে, আর কিচেন, টয়লেট যা প্রয়োজন। বাট দাচা যেগুলো হয় সেখানে অনেক অনেক জমি থাকে, যেখানে ওরা ফল সবজি সব কিছু চাষবাস করে, নিজেদের মতো করে প্রকৃতির মধ্যে বসে খাওয়া দাওয়া করে, মানে এরকম। তো আজকে আরুষের বাবার এক ফ্রেন্ড, যদিও ওনাকে অনেক ভিডিওতে আপনাদের সাথে দেখা করাইছি, মাক্সিম, ওর ওয়াইফের বার্থডে, সেই উপলক্ষে আমাদেরকে ইনভাইট করছে। তো যেহেতু এটা শহর থেকে অনেকটা বাইরে থাকে, অনেকটা দূরের রাস্তা, তো আমরা সবাই চিপস নিয়ে নিছি, চিপস খেতে খেতে যাব। আপনাদের সাথে শেয়ার করব যে রাশিয়ান এই দাচা, বা যেটাকে আমরা বলতে পারি নিজস্ব বাড়ি, হ্যাঁ, গ্রামের বাড়ি বলবো না, কারণ গ্রাম আমাদের, মানে ওদের এখান থেকে আরও দূরে, গ্রাম পুরো একদম শহরের বাইরে যেগুলো, সেগুলোকে গ্রাম বলা হয়। বাট ওই যে জায়গাটাতে যাবো সেখানে সবাই নিজেদের মতো করে সেখানে থাকে, একদম মানে নেটওয়ার্কের বাইরে যেটা বলা যেতে পারে, মানে প্রকৃতির সাথে মিলেমিশে, সত্যি কথা যেটা, ওখানে নেটও থাকে না। তো সেখানেই যাব, আপনাদের সাথে ওদের বাড়িটা শেয়ার করব।
আমি যখনই এরকম লং ড্রাইভে, মানে শহর থেকে একটু বাইরে 1-1.5 ঘন্টার রাস্তা দিয়ে যাই, সবথেকে বেশি মুগ্ধ করে রাশিয়ান এই প্রকৃতিটা। নিচে সবুজ ঘাস, উপরে নীল আকাশ, এই দুইটার সংমিশ্রণে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। তার মধ্যে আমাদের শহরটা যেহেতু পাহাড়ের উঁচু নিচু ঢালে, সেই কারণে চারিপাশেই দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। মাঝে মধ্যে এই খালি জমিগুলো দেখলে মনে হয় এত হাজার হাজার হেক্টর জমি যদি আমাদের শহরেই খালি পড়ে থাকে, সরকার যদি এগুলোকে কাজে লাগাতো, তাহলে রাশিয়ান কৃষি খাতে আরও কত না এগিয়ে যেতে পারতো হয়তো। কিন্তু দেখেন, মাইলের পর মাইল শুধু দেখবেন গাছপালা, জঙ্গল, এইগুলোই। কোনো চাষবাসও হচ্ছে না, কোনো মানুষজনও বাস করছে না। তারপরেও কিন্তু রাশিয়া কৃষিখাতে অনেকটা এগিয়ে অন্যান্য অনেক কান্ট্রি থেকে।
প্রায় 47 মিনিট, 48 মিনিট ড্রাইভিং করে চলে আসছি ওদের দাচাতে, মানে ওদের নিজস্ব বাড়িতে বলতে পারেন, যেটা শহর থেকে অনেকটা বাইরে।
এই যে, এই হচ্ছে ওদের ফ্রন্ট গেট, আর এপাশেই হচ্ছে শুধু বাগান। যেহেতু যেটা বললাম, দাচা মানেই হচ্ছে এখানে মানে খোলামেলা জায়গা বেশি, আর থাকার ঘর খুব ছোট্টখাটো হয়। এই পিছনেই হচ্ছে ওদের ঘরটা, যদিও ঘুরে অবশ্যই দেখাবো। এপাশেও দেখেন, মানে ওদের বাড়িটাতে কোন ফলের গাছ নাই এরকম, বেরি জাতীয় যত ফল আছে সব কিছুর গাছ ওদের ঘরে, মানে এই দাচাতে আছে। এই যে উপরেই কিন্তু আঙুর গাছ পুরো জায়গা জুড়ে। ওপাশে ওই যে বাইরে একটা টয়লেটও আছে, মানে বাইরে ঘোরাঘুরি করার পরে এই যে বাইরের টয়লেট, একদম কাঠের তৈরি কিন্তু এটা। এপাশে আপেল গাছ কয়েকটা, যদিও এখনো ওদের ধরেনি। একটা ছোট্ট দোলনা আলিসার জন্য তৈরি করা, মানে ওনার মেয়ের জন্য আর কি। এই যে ওই কর্নারটাতে হচ্ছে সবগুলো বেরি ফলের গাছ। এই যে এই পাশে দেখেন ছোট ছোট বেরি ফলের গাছ। এই যে এগুলো হচ্ছে ক্রিজোভনিক আমরা বলি। কিছুদিন পরে এগুলো লাল কালার হবে।
এ পাশে আছে হচ্ছে রাসবেরির গাছ, কোথায় যেন ওদের রাসবেরির গাছ। এখানে একটা কৃষকনিকের গাছ, মানে শুধু ফল গাছ ফুল গাছে ভরা থাকে। এটার নামই হচ্ছে দাচা। এপাশে এই যে এগুলো হচ্ছে রাসবেরির গাছ, এই যে এগুলো হচ্ছে রাসবেরির গাছ। এখনো ফল ধরা শুরু হয়নি, কিছুদিন পরে হয়তো ধরবে। সে সামনেই দেখেন লাগানো লেটুস পাতা, ধনে পাতা, এসব কিছুর গাছ এখানে লাগানো। আর এই যে বাচ্চাদের খেলার প্লেস, এখানে আলিফ সালাফ পাইতেছে। আর ওই হচ্ছে আমার ছেলে চারুষ, тебе грустно? আমার ছেলে খুবই দুঃখিত হয়ে গেছে, জানি না কেন, একটু দোলনা দুলতেছে আর কি। এখানে একটা দোলনা, সে দোলনাতে দাঁড়াইছে, মানে এক একজন এক এক জায়গা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে ওদের সুইমিং পুল, যদি এখানে জলটা কিন্তু একদমই গরম, ওরা গরম করে রাখছে, ওরা আমাদেরকে ওয়াও অনেক গরম, ওরা বলেই দিছে পোশাক আশাক এক্সট্রা নিয়ে আসার জন্য। এই যে দেখেন 28 ডিগ্রি 29 ডিগ্রি জলের টেম্পারেচার এখন, 29 ডিগ্রি টেম্পারেচার হইলে আর কি লাগে। যদিও আজকের ওয়েদারটা একদমই ভালো না, একদমই বাতাস প্রচুর দিতেছে সকালে, মানে ভোর রাতে অনেক বৃষ্টিও হয়েছে। এই যে দেখেন কত খোলামেলা জায়গা, মানে আমরা বাঙালিরা হইলে এখানে মনে হয় ধান টান সবকিছুর গাছ টাছও লাগাই দিতে পারতাম। ওরা শুধু এই যে বেরি জাতীয় ফল, আপেল গাছ তো অবশ্যই অলরেডি আছে, এই যে উপরে সবগুলো আপেল গাছ, এরপরে এই গ্রিন গ্রিন সবজি। একটু শহরের বাইরে যেটাকে আমরা বলি দাচা, আমরা চাইলে এগুলো কিনতে পারি, কোনো সমস্যা নেই। তো এক নম্বর হচ্ছে আমাদের সময়ের খুবই অভাব, কারণ এগুলো থাকে শহর থেকে অনেকটা বাইরে। তো কাজটা শেষ করে এখানে এসে এই সব কিছু পরিষ্কার করো, গাছ লাগাও, ফল গাছ ফুল গাছ এগুলো করো, সেগুলো পরিচর্যা করো, এটা একটা অনেক বড় একটা সময়ের বিষয় যেটা আমাদের একদমই নাই। আর একটা ছোট্ট বিষয় হচ্ছে আমাদের এতটা টাকাও নাই, এই কারণে এরকম বাড়িঘর আমাদের কেনার স্বপ্নও নাই। একটা ফ্ল্যাট আছে নিজেদের, ওইটুকুই এনাফ বাপু। শীত গ্রীষ্ম বর্ষা সবসময়, বৃষ্টি পড়লে জানালা লাগাই দাও, শীত লাগলে জানালা লাগাই দাও, গরম লাগলে জানালা খুলে দাও, সুপার ওয়েদার। কারণ আমাদের বাসা থেকে আপনারা দেখছেনই খুব সুন্দর ভিউ আসে।
তো সবাই এসে ঘোরাঘুরি করে দেন খাবার দাবারের সময় চলে এসেছে, একটু হালকা খাবার দাবার খেয়ে দেন চলে যাব সবাই সুইমিং পুলে ঝাপাঝাপি করতে। তো দেখেন এখানে কিন্তু কোনো বাঙালি খাবার নেই, সব হচ্ছে রাশিয়ান খাবার এবং এই সামার সিজনের জন্য এই খাবারগুলো ওরা বেশি খাওয়া দাওয়া করে। তার মধ্যে স্পেশাল হচ্ছে গিয়ে শাসলিক। এই দাচাতে রাশিয়ানরা বেশিরভাগ সময় যখনই কোনো পার্টি হয় বা পার্টি করে অবশ্যই ওরা শাসলিকটা করবেই, এই জন্য কিন্তু ওদের শাসলিকের আলাদা প্লেসও করে রাখা থাকে। আর সাথে তো ছিল 3-4 আইটেমের সালাদ, তারপরে অনেক ধরনের ফল ছিল, ফ্রেশ সবজি ছিল, দেখতেই পাচ্ছেন শসা, টমেটো, লেটুস পাতা এরকম, তারপর চেরি টমেটো যেটা ছোটো ছোটো, সেটা আমার বেশি ভালো লাগে এই সামার সিজনে। যদিও এটা উইন্টারেও পাওয়া যায়, বাট সামারে একদম ফ্রেশ যেহেতু, একদম মানে ওদের জমি থেকে ওরা তুলে নিয়ে এসে এখানে সার্ভ করছে। আর রাশিয়ান খাবার খাবো সেখানে আলু থাকবে না সেটা তো হতেই পারে না। সেখানে সাথে ছিল আলু, মানে একদম খোসা ছড়িয়ে একদম গোটা আলুটাই বয়েল করা থাকে এবং সাথে একটু কি বলে অলিভ অয়েল কিংবা বাটার দেয়া থাকে, লবণ দেয়া থাকে।
এবং একটা একটা করে সবাইকে আলু দেওয়া হচ্ছিল, মানে যার যতটা প্রয়োজন পড়ছিল সবাই নিচ্ছিলাম আমরা। এবং সাথে শাসলিক ছিল একদম গরম গরম, মানে নামানো হচ্ছিল চুলা থেকে, সাথে সাথে আমরা নিয়ে খাচ্ছিলাম। সাথে ছিল মাশরুমের শাসলিক, তারপরে ছিল এই যে সবজি অনেক ধরনের, সেগুলো শাসলিক। তো আমি ভিডিও করতে করতে সব শেষ হয়ে গেছিলো। তারপরে বাচ্চাদের জন্য অনেক অনেক ধরনের খেলনা, মানে সবাই কিছু না কিছু খেলনা নিয়ে আসছে। আমরাও সব মানে যতজন বাচ্চা আসছে সবার জন্যই কিছু না কিছু একটা খেলনা নিয়ে গেছিলাম। আর সামারে কিন্তু ওরা বেশিরভাগই এরকম ঘরের বাইরে যে খোলা জায়গা থাকে সেখানেই টেবিল চেয়ার নিয়ে বসে যায়। আর ওদের এই মানে বাসার সামনের জায়গাটা আমার এত ভালো লাগে। উপরে হচ্ছে এই যে দেখেন খুব সুন্দর ছাউনি দেয়া, যদিও এর সামনের জায়গাটাতে আঙুর গাছ লাগানো, বাট এই জায়গাটাতে শুধু শুকনা পাতা দিয়ে মানে ডালপালা দিয়ে ছাউনির মতো দেয়া। তারপরে আরও একজন কেউ একজন মানে এই গিফটটা নিয়ে আসছিল, এগুলো ভেতরে ওই যে সাবানের ফেনা দিয়ে তারপরে ফুদাও এরকম অনেক ছোটো ছোটো অসংখ্য বেলুন বের হবে। তো প্রত্যেকটা বাচ্চাই দেখতে পাচ্ছেন কতটা আনন্দিত হচ্ছিল এই খেলনাগুলো পেয়ে। তো বাচ্চাদের মানে ছোটো একটা কিছু দিলেও ওরা অনেক খুশি হয়ে যায়। আর সাথে দিছিল এইখানে হচ্ছে আমসত্ত্ব, তো সেটার ভেতরে কিন্তু এরকম পাজলও ছিল। তো আমসত্ত্ব বলছি বলে ভুল হবে, এটার ভেতরে কিন্তু আম দেয়া না, এগুলো হচ্ছে রাশিয়ান ফলের জুস দিয়ে, মানে ফলটা কি আমসত্ত্ব যেভাবে ঠিক করি ঠিক সেইভাবে অন্যান্য ফল দিয়ে ওরা করে। রাশিয়াতে এটাকে বলা হয় পাঁচচিলা। তো এই পাঁচচিলাটা কিন্তু ছোটো বাচ্চাদের খুবই ফেভারিট, এবং সাথে যারা ফল মানে পিওর ফল খেতে চায় না ওদের জন্য অনেকেই দেখা যায় ঘরে এরকম তৈরি করে।
এপাশে হচ্ছে ওদের শাসলিকের জায়গা, এখানেই ওরা এখন শাসলিক তৈরি করছে। আমাদের খাবার দাবার খাওয়া শেষ, এখন সবাই রেডি হচ্ছে, যাব হচ্ছে সুইমিং পুলে। আর এই ঘরটা হচ্ছে ওদের কি বলি আমরা, স্নোকার খেলার, মানে আমরা বলি রাশিয়ান ভাষায় বিলিয়ার্ড নিস্তোল। এই রুমটার ভেতরে বিশাল বড় জায়গা জুড়ে দেখেন কি পরিমাণ কাঠ রাখা। কাঠগুলো দিয়ে ওদের ঘরের মানে আন্ডারগ্রাউন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে আমরা বলি বানিয়া, মানে কি বলে সাউনা টাইপ, মানে রুমটার ভেতরে এত গরম, অলরেডি সে বলল 80 ডিগ্রি রুমটার ভেতরে। মানে সুইমিং পুলে স্নান করার পরে ওখানে গিয়ে শরীরটা সবাই গরম করে।
Не привыкал, ярко-желтые очки, развеселые зрачки. Я шагаю налегке, районы, кварталы, жилые массивы. Я ухожу, ухожу красиво. Районы, кварталы, жилые массивы. Я ухожу, ухожу красиво.
এই যে ওই পাশে আমরা এতক্ষণ ছিলাম, বাইরে সবাই গান বাজনা করতেছে। এই হচ্ছে ওদের কিচেন, আর এ পাশে নিচে গিয়েই হচ্ছে গিয়ে ওদের টয়লেট। একটু আপনাদেরকে দেখাই, টয়লেট তো অবশ্যই দেখাচ্ছি না। সেটার সাথে হচ্ছে এই রুমটা, যেটাতে এখন বর্তমানে টেম্পারেচার হচ্ছে এই যে দেখেন 110 চলে এটার ভেতরে। ও মাই গড, প্রচণ্ড গরম। এই যে এটার কারণে গরম হয় ভেতরটা।
এখানে হচ্ছে ওরা স্নান টান করে এটা শেষ করে, এপাশে টয়লেট। এই যে ছোটোখাটো একটা কিচেন, মানে যতটুকু দরকার কিচেনে সেইটুকুই। এপাশে হচ্ছে ওদের বেডরুম, আর এপাশ দিয়েই উপরে উঠতে হয়, উপরে যাই একটু। এপাশে আমি নিচে ছিলাম, এখন উঠে গেলাম উপরে। উপরেই ছোট্ট একটা হলরুমের মতো, এপাশে একটা ছোট্ট বেডরুম ওদের, আর ওই পাশে আরেকটা ছোট্ট বেডরুম এই যে এখানে। তো এটা আপাতত ওদের প্রয়োজন নেই, সে কারণে ওরা লক করে রাখছে। আর এ পাশ দিয়েই হচ্ছে যে নিচের জায়গাটা সুন্দর দেখা যায়, সবটুকু জায়গা, বাগান টাগান সব কিছু সুন্দর দেখা যায়। ওই পাশে গিয়ে সুইমিং পুল, আর এই যে সামনেই হচ্ছে ফ্রন্ট গেট, যেদিক দিয়ে আমরা ঢুকছিলাম। তো এখানে বাড়িঘরগুলো এরকম ছোটোখাটোই থাকে, কিন্তু বাইরের এরিয়াটা বিশাল বড় থাকে। এই যে দেখেন বাইরের এরিয়াটা মানে খোলামেলা জায়গা বেশি থাকে। এটার নামই হচ্ছে দাচা। সারাদিন সবাই বাইরেই থাকে, যেহেতু সামার সিজনে সবাই আসে এখানে, তো সামারে বাইরের সুন্দর পরিবেশে সবাই সারাদিন সময় কাটায়। আর ঘরে শুধু হচ্ছে ঘুমানো, খাওয়া দাওয়া, এইটুকুই। এই হচ্ছে সেই স্নুকার খেলার ঘর। এই যে দেখেন সব কিছুই কিন্তু ভেতরে রাখা আছে, খুব সুন্দর সিস্টেম, একদম সাউন্ড বক্স টক্স দিয়ে ওরা রাখছে, মানে একদম ঘরের ভেতরে বসে বসে খেলাধুলা করো, চা কফি খাও, আয়না টায়না সব কিছু আছে। এই আমার ছেলে, এই আমার ছেলে মুখ থেকে বের করে ওদেরকে দেখাইতেছে, দেখো এটা কিরকম। ওদের এই জায়গাটা আমার বেশি ভালো লাগে, মানে মনে হচ্ছে যেন আকাশ আর জমি একসাথে মিশে গেছে এই জায়গাতে এসে। মানে আকাশের পরেই হচ্ছে গিয়ে এই গ্রিনারিটা, এর মধ্যে আর কিছুই নাই, একদমই খালি। এই পাশে কিন্তু শুধু এই যে দেখেন খালি জমি, খালি জমি, মাঠ। আর এই জায়গাগুলোকেই রাশিয়াতে বলা হয় দাচা, যেখানে প্রচুর গাছপালা থাকে, মানে রিল্যাক্স করার সব রকমের সুবিধা থাকবে, কিন্তু শহর থেকে একদম বাইরে থাকবে। কতটা বিশাল এরিয়া জুড়ে একদম শান্ত পরিবেশ, পাখির কিচিরমিচির, ফুলের গন্ধ, ফলের গন্ধ, এইটুকুই, আর কিছুই নাই।
ঘোরাঘুরি শেষ, এখন সূর্য অস্ত যাওয়ার পালা। আমরাও এই যে আবার শহরে ঢুকে গেছি। এই যে এখানে সারাতভ লেখা আছে, কিন্তু চলে আসছি না, আরো 30 মিনিটের মতো, ঠিক না? আরো 30-35 মিনিট সময়। মানে এটা হচ্ছে টোটালটা হাইওয়ে, হাইওয়ে রোড দিয়ে এখন যাব, তারপরে মেইন শহরে ঢুকবো, তারপরে আমাদের বাড়ির রাস্তায় যাব।
এই যে দেখেন, ঘড়িতে বাজে 9টা 34, আর আকাশের এখনো কিন্তু সূর্য ডুবেনি। ওই যে ওই পাশে এখনো কিন্তু সূর্য মানে অস্ত যাওয়ার পথে, এই মাত্র লাইটগুলো জ্বালাইলো। এভাবেই হাজারো ব্যস্ততার মধ্যে একটা উইকেন্ড, মানে একদিনও এরকম একটা ছুটির দিন বা এরকম একটু ফ্রেশ হাওয়াতে ঘুরে ফিরে আসলে দারুণ লাগে, তাই না? তুমি কিছু বলবা?
তাই।
তাই। এই জন্য আরশের বাবারে ধন্যবাদ যে এরকম বন্ধু বান্ধব বানাইছে, যাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হইলেই দেখা যায় সামারে যাদেরই অনুষ্ঠান হয়, মানে রাশিয়ান বলতে পারেন 90% লোকেরই এরকম মানে শহরের বাইরে একটা বাড়ি থাকে, ছোট্ট হোক বড় হোক, মানে এরকম একটা বাড়ি থাকবেই। দেখা যায় সামারে যে কোনো অনুষ্ঠান হোক কিংবা উইকেন্ডে কেউ না কেউ নক করতেই থাকে যে চলে আসো আমাদের গ্রামের বাড়িতে। কারণ ওই টাইমে যেহেতু আপেল, বিভিন্ন ফল টল সবকিছু গাছে ধরে, তো সবাই গিয়ে একসাথে ওদেরকেও হেল্প করলাম, একটু রিল্যাক্স টাইম কাটাইলাম। যেহেতু আমাদের মানে এরকম দাচা নাই, সবাই জানে, তো সেই কারণে দেখা যায় কোনো অনুষ্ঠান হইলেই যখন ইনভাইট করে তো খুবই আনন্দ লাগে, ও যাব একটু রিল্যাক্স করব। আর তাছাড়া তো প্রায় সময় আপনারা আমাদের ভিডিওতে দেখেনি আমরা এরকম শহরের বাইরে, মানে সামার টাইমে শহরের বাইরে এরকম কি বলে টুরিস্ট স্পট থাকে, সেগুলোতে যাই, রিল্যাক্স করি, সুইমিং পুল থাকে। বাট কারো নিজস্ব বাড়িতেই যাওয়া ওইটা একটা, আর আলাদা বুকিং করে যাওয়া সেটা আলাদা। তো এরকম একটা সুন্দর দিন স্পেন্ড করলাম, দারুণ লাগলো। তো এখন চলে যাবো বাসায়, খুবই টায়ার্ড ফিল করতেছি, মানে সারাদিন কিছুই করি নাই, রেস্ট নিছি, কিন্তু এখন যখন মানে বাসার উদ্দেশ্যে যাচ্ছি, বাসায় যাওয়ার পরেই মনে হবে অনেক ক্লান্ত, কারণ একদম ফ্রেশ অক্সিজেনটা সারাদিন গ্রহণ করছি, এটা অনেক বড় একটা কিছু। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।